মোহতারাম দোস্ত বুজুর্গ, রাবিয়া বসরির জীবনের মধ্যে পাওয়া যায়, উনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে আমরা সবাই জানি কবরের মধ্যে দুইটা ফেরেশতা আসে,
হুম।
মনকির আর নকির। এই মনকির নকিরে জিজ্ঞাসা করতেছে, মান রব্বুকা, তোমার আল্লাহ কে? কয়েকবার করে জিজ্ঞাসা করতেছে, কিন্তু কিছুই কয় না। রাবিয়া বসরি তখন ফেরেশতার উপরে একটু গরম মেজাজে কয়, এই ফেরেশতা, আমি যদি বলি আমার আল্লাহ, আমার রব আল্লাহ, আমার আল্লাহ যদি কয় আমি রাবিয়া আমার বান্দা না, বান্দি না, তাহলে তো কথাটা ভালো হলো না। গতিকে আমার আল্লাহকে যাই জিজ্ঞাসা করো
যে
যে আল্লাহ আমার বা ইয়ার আমি আল্লাহর বান্দি কি না, ওখানে যা জিজ্ঞাসা করো।
আমি
তখন ফেরেশতারা কয় কি, এটা আবার কোন তালে বললাম।
হুম।
তখন ফেরেশতারা ওখানে গেছে, আল্লাহকে যায় বলে যে আল্লাহ, এরকম মানুষ তো জীবনে কোনোদিন পাইনি, তোমার অমুক জায়গায় তোমার এক বান্দি তার কবর হয়েছে, ওখানে গেছিলাম, যাইয়া জিজ্ঞাসা করলাম তোমার আল্লাহকে। তখন এই কথাটাই বললো, আগে তো কথাই কয় না, তারপর এই কথাটাই বলল, আমার আল্লাহকে যাই জিজ্ঞাসা করো, আল্লাহ যদি কয় যে রাবি আমার বান্দি, তাহলে ঠিক আছে, আমার আল্লাহ আমার রব আল্লাহ।
যে আমি
তখন ফেরেশতা কয়, ফেরেশতা আর যাস না, ওখানে গেলি তোরা বেজ্জতি হবি, এ রাবিয়ার প্রশ্নের জবাব আমি দিয়ে দিতেছি। তো মহতরম দোস্ত বুজুর্গ, দুইটা কিতাবে পাওয়া যায় দুইটা মেয়ে মানুষের প্রশ্নর সোয়াল জবাবের প্রশ্নর উত্তর আল্লাহ নিজেই দিয়ে দিছেন। একটা হলো রাবিয়া বসরি, আর একটা হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নর জবাব কিভাবে দিলেন? উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি ছিল, এত নেককার, এত বুজুর্গ, এত দিনদার ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াদা করে ধুয়ে গেছিল, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মাটি দেওয়ার পরে অমনি চলে যায়, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত আমার সোয়াল জবাব না হয়েছে এতক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের সম্মুখে থেকে সরেন না।
হুম।
ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ভয় করি আপনি যদি সাথে যদি থাকেন আমি একটু সাহস পাব, ইয়া রাসূলুল্লাহ এটা আমাকে ওয়াদা দেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করলো, ঠিক আছে। কয় ইয়া রাসূলুল্লাহ আমার আর একটা আমার কাছে আর একটা ওয়াদা দেওয়া লাগবে। বলে কি? বলে আমার কবর খোদার পরে আপনার এই পবিত্র শরীর মোবারক দিয়া আমার কবরের মাটিটাকে একটু
মোচন করা লাগবে।
হ্যাঁ মোচন করে দিয়ে আসা লাগবে, দেওয়া লাগবে। কে? তখন আল্লাহ রসুল বললো কে এটা কও কে? বলে আপনার পবিত্র শরীর যদি কবরে যদি লাগে, ওই কবরে আমার বিশ্বাস ওই কবরের মধ্যে কোনো প্রকার আযাব হব না। তো এই ওয়াদা করার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু হইলেন। মৃত্যু হওয়ার পরে মুনকির নকির ফেরেশতা কবরে আসবো, আল্লাহ কয় এই ফেরেশতা যাওয়া লাগবো না, রাবি এই হযরত খাদিজার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতেছি। তো ঠিক ওই ওইরকমভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে কবরের নিকটে খাড়িয়া রয়েছেন, উনি সরেন না। সাহাবীরা দেখতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাড়িয়া খাড়িয়ে মানে দোয়া করতেছে আর চোখ দিয়ে পানি পড়তেছে। তো অনেক সময় পরে ফেরেশতা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, আপনার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের উত্তর আল্লাহ নিজে দিয়ে দিছেন, এই খবর দিয়ে আমাকে পাঠাইলো, আপনি এখন বাড়তে যান, আপনি খাদিজার জন্য কোনো চিন্তা করেন না। তো মহতরম দোস্ত বুজুর্গ, হযরত খাদিজা আল্লাহ রসুলকে কত ভালোবাসছে আর আল্লাহ রসুল হযরত খাদিজাকে কত ভালোবাসছে। কেতাবে পাওয়া যায় যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি জীবিত থাকা অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা বিবাহ শাদীও করেননি। আর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্ধবীদেরকে খুব মানে ভালোবাসতেন, এই জন্যে যে আমার স্ত্রীর বান্ধবী, তাদের খা খবর নিতেন, তাদের কোন সম কোন বস্তু লাগে এগুলা দেখভাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। তো মহতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী।